বলেন এ কি বাজ? বলেন এ ধোঁকাবাজ, এ প্রতারক। এবং আরেকজন বলেছে যে ধর্মের ভিত্তিতে ধর্মের ভিত্তিতে নাকি জাতিকে বিভাজন করতে চায় না। খুব খেয়াল করুন, আমি কোনো রাজনৈতিক দলের নাম নিচ্ছি না এবং ওই ব্যক্তিরও নাম নিচ্ছি না। যদি কারো কোনো বিষয় বোঝার মতো থাকে তাহলে বুঝবেন। একজন ইসলামিক রাজনৈতিক দলের প্রধান মোহতারাম আমির ওনাদের এক মজলিসে বলেছেন যে আমরা ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজিত করতে চাই না। কথাটা খুব খেয়াল করুন, খুব লক্ষ্য করুন। তারা বলে তারা ইসলামী রাজনীতি করে, তারা এই কথা জনগণকে ধোঁকা দিচ্ছে, বলে আমরা ইসলামী রাজনীতি করি, অথচ বলতেছে ধর্মের ভিত্তিতে আমরা রাষ্ট্রকে বিভাজিত করতে চাই না। আপনার এই কথা তো আমরা বুঝলাম না, আপনি কি বুঝাইতে চান? ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজিত করতে চান না, কি বোঝাতে চান আপনি জাতিকে? ধর্মের ভিত্তিতে জাতিকে যদি বিভাজিত করতে না চান, তাহলে ধর্মের ভিত্তিতে আপনি রাজনীতি করতে পারবেন না। এই জোরে বলেন কথা ঠিক কিনা? ধর্মের ভিত্তিতে যদি রাষ্ট্র পরিচালনা করা না যায়, জাতিকে যদি বিভাজিত করা না যায়, তাহলে ধর্মের ভিত্তিতে রাজনীতি করা যায় না। এই জন্য ধর্মীয় রাজনীতি আপনার জন্য জায়েজ নাই। কথা কথাবার্তা বুঝে শুনে বলার চেষ্টা করবেন। মনে করবেন না এদেশের সব মানুষ মূর্খ হয়ে গেছে, এদেশের আলেম ওলামারা মূর্খ হয়ে গেছে, মরে গেছে, এটা মনে করবেন না। আমরা নীরব ছিলাম, আমরা এখন বাধ্য হচ্ছি আপনাদের ব্যাপারে মুখ খুলতে। আপনারা সীমা লঙ্ঘন করছেন, আপনারা ইতিদাত করছেন, আপনারা এই জাতি ধোঁকা। ধর্মের ভিত্তিতেই তো রাষ্ট্র পরিচালিত হবে, ধর্মের ভিত্তিতেই জাতি বিভাজিত হবে। এই ধর্মের ভিত্তিতে আল্লাহ নবী মক্কায় দশ বছর ইসলামিক স্টেট কায়েম করেছিলেন। আপনারাই সেই ধর্মের ভিত্তিতে রাষ্ট্র কায়েম করতে চান, ধর্মের ভিত্তিতে রাষ্ট্র কায়েম করতে চান, অথচ বলেন ধর্মের ভিত্তিতে রাষ্ট্রের রাষ্ট্রের মধ্যে বিভাজন করতে চান না। এই কথার তো কোনো মানে বুঝি না। তাহলে তো আপনার রাষ্ট্রের মধ্যে ইসলামিক রাষ্ট্র কিয়ামত পর্যন্ত আপনি কায়েম করতে পারবেন না। এটা কি সম্ভব? ইসলামী রাষ্ট্র কায়েম হবে, এই রাষ্ট্রে মুসলিমরা যেমন থাকবে মুসলিমরাও তেমন থাকবে। অমুসলিম আপনার যেটা তো করা দরকার, আপনি অমুসলমান নাগরিক নিরাপত্তা নিশ্চিত করবেন। অমুসলমানদের পূজা অর্চনা যেটা আছে, তারা গির্জায় পূজা করুক, মন্দিরে পূজা করুক, পেগুড়াতে পূজা করুক, তারা তাদের পূজা করবার জন্য যে নিরাপত্তা দরকার, সেই নিরাপত্তা আপনি নিশ্চিত করবেন যদি আপনি ইসলামিক রাষ্ট্রের প্রধান হয়ে থাকেন। ঠিক কিনা জোরে বলেন? আপনি সেখানে গিয়া মূর্তির পূজা করবেন, সেখানে গিয়া মূর্তির প্রশংসা করবেন, রোজা আর পূজাকে এক করবেন, এত বড় ধৃষ্টতা, এত বড় ধৃষ্টতা ইতিপূর্বে কেউ দেখায় নাই বাংলাদেশে।
মুসলমানদের রোজার সাথে পূজাকে যারা মিলাবার মতো চেষ্টা করে, এদের মতো মূর্খ আর জাহিলে মুরাক্কাব এদেশে আর দ্বিতীয়টা কেউ নাই। এরা আবার এক্সপ্লেইন করে তাদের বক্তব্যকে, ব্যাখ্যা দেয়, বলে এটা বুঝাইতে চায় না, সেইটা বুঝাইতে চাইছে। কি বুঝাইতে চাইছে? কি বুঝাইতে চাইছে? রোজা আর পূজা কোনদিন এক হয় না, শিরক আর তাওহীদ কোনদিন এক হয় না। এটা পুরা বিপরীত, পুরা বিপরীত। জাতিকে মূর্খ মনে করেন না আপনারা, দেশটাকে ধ্বংসের দিকে নেওয়ার ষড়যন্ত্র করছেন। আমরা চুপ ছিলাম দীর্ঘদিন পর্যন্ত, যে এখন যা দেখতেছি যে মুখ খোলা উপায় নাই। মসজিদের মধ্যে মসজিদের খতিব যখন তার প্রতিবাদ করে, আপনারা লিখিত আবদার দেন এই খতিব যেন এই সমস্ত কথা না বলে। এটা কি ধৃষ্টতা নয়? এটা কি ধৃষ্টতা নয়? ষোলো বছরে আওয়ামী লীগে তো এই সাহস পায় নাই কোন খতিবকে এভাবে লিখিত বক্তব্য দিবে, এই সাহসটা তো তারাও পায় নাই। ষোলো বছর যাবৎ দেশ স্বাধীন হওয়ার পরে কোন খতিবকে এভাবে কেউ ইন্টারফিয়ার করে নাই। আপনারা সেই দুঃসাহস দেখাবার চেষ্টা করছেন, এগুলো বন্ধ করুন। জাতি কি বিভাজিত করছেন আপনারা, ঠিক কিনা জোরে বলেন? এই উম্মার মধ্যে ফিতনা সৃষ্টি করছেন আপনারা। আল্লাহ বুঝ দান করুক, সবাই বলেন আমিন। মুসলিম রাষ্ট্র কায়েম হবে, রাষ্ট্রে খেলাফত কায়েম হবে, ইসলামী রাষ্ট্র কায়েম হবে। এখানে মুসলমানরা থাকবে, হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, ইহুদি থাকবে, নাসারা থাকবে। আপনার রাষ্ট্রের দায়িত্ব হিসেবে এদের কাছ থেকে জিজিয়া নেবেন। কি নেবেন? এ ভাই, মুসলিম রাষ্ট্রে কাফেররা কি দিবে? জিজিয়া নিতে হবে না? রাষ্ট্র চালাবেন কি দিয়ে আপনি? জিজিয়া না দিলে রাষ্ট্র চালাবেন কি দিয়ে? মুসলমানরা ট্যাক্স দিবে, যাকাত দিবে, যাকাত। আর কাফেরদের জন্য কোনো যাকাত নাই, ওরা দিবে ট্যাক্স। কোন ট্যাক্স? এটার নাম জিজিয়া। শরীয়তের ভাষায় এটার নাম জিজিয়া, ওইটা দিয়ে রাষ্ট্র চলবে। আর আপনি বলেন মুসলিম রাষ্ট্রের মধ্যে বিভাজন চান না। তো সূক্ষ্ম ধোঁকাবাজি বন্ধ করেন, এই সূক্ষ্ম ধোঁকাবাজি বন্ধ করেন। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। আল্লাহর নবীর কাছে গিয়া বললেন, আপনারা রাগ করতেছেন নাকি? গোসা টোসা করতেছেন? একটু বোঝার দরকার, অন্যায়ের প্রতিবাদ করার দরকার, করার দরকার কিনা? আপনাদেরকে একটু সচেতন করার দরকার, সচেতনতার প্রয়োজন আছে। যে কোনো দলের কোন রাজনৈতিক ব্যক্তি হোক আর অরাজনৈতিক ব্যক্তি হোক, একটা মুসলমান হোক, যদি বলে দাবি করে আমি মুসলমান, সে কোনোদিন মূর্তি পূজায় গিয়ে সমর্থন জানাতে পারে না, পারে না, পারে না। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে আমরা একটা সন্ধিতে পৌঁছতে চাই, সন্ধিতে আসতে চাই। কি সন্ধি? এক বছর আমরা সবাই মিলে মূর্তি পূজা করব, আমরাও করব, আপনিও করবেন, আপনার সঙ্গ পঙ্গ যারা আছে সবাই মিলে মূর্তি পূজা করব। আর এর পরের বছর আমরা সবাই মিলে আল্লাহর ইবাদত করব।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলতে ইচ্ছা করলো না? প্রস্তাবটা মনে অনেক সুন্দর, তাই না? এক বছর আমরা সবাই মিলে মূর্তি পূজা করব, আর পরের বছর আমরা সবাই মিলে তোমার আল্লাহর ইবাদত করব। এ জোরে বলেন না নাউজুবিল্লাহ। সর্বপ্রথম ধর্ম নিরপেক্ষতাবাদের সবক দেওয়া হয় রাসূলকে, সেকুলারিজমের সবক দেওয়া হয় নবীকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, এক বছর আমরা সবাই মিলে মূর্তি পূজা করব, তুমিও করবা, তোমার সাঙ্গপাঙ্গ যারা আছে তারাও করবে, আমরাও করব। আর পরের বছর আমরা সবাই তোমার ইবাদত করব। প্রস্তাব সুন্দর না? কথা বলে না। প্রস্তাব সুন্দর না? সুন্দর প্রস্তাব না বেঈমান বানাবার প্রস্তাব? মূর্তি পূজা কি এক বছর করা লাগে মুশরিক হওয়ার জন্য? না একবার যথেষ্ট? একবারই যথেষ্ট। আল্লাহ রসুল তার নিজ থেকে কিছু বলেন না, বলে সিদ্ধান্ত আমি নিতে পারবো না, আমার মালিক যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্ত আমি তোমাদেরকে জানাবো।
খাবো করবো না। আঙ্কেল একটা কাপটা বানালে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফেরদেরকে জানালেন,
তোর কইলি আমাদের পাইন এটা কাপে খাবো।
আল্লাহ যা সিদ্ধান্ত দিবে সেটা আমি তোমাদেরকে জানাবো। সূরা কাফিরুন আল্লাহ নাযিল করে নবীকে আদেশ করলেন, অর্ডার করলেন, আদেশ দিলেন, কুল, হে নবী আপনি বলুন, এটা আদেশ আমার সিগা, ইয়া আইয়ুহাল কাফিরুন, এ কাফেররা, মক্কার কাফেররা রাসূলকে গিয়ে বলে আমরা তোমার বাতি, তোমার চাচা, তুমি আমাদের ভাতিজা। আর রাসূলকে আল্লাহ নির্দেশ দিয়ে বলেন কিসের চাচা ভাতিজা? আপনি বলেন হে কাফেররা, হে কাফেররা, ইয়া আইয়ুহাল কাফিরুন, সুস্পষ্টভাবে আপনি তাদেরকে লক্ষ্য করে বলুন হে কাফের, লা আ'বুদু মা তা'বুদুন,
আল্লাহু আকবার।
তোমরা যার ইবাদত করো আমি মুহাম্মদ তার ইবাদত করি না। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। বিষয় ক্লিয়ার? কথা বলেন না কেন?
ক্লিয়ার
এ ভাই, এই, এই, এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান, জরুরি কথা, এদিকে তাকান।
ক্লিয়ার ক্লিয়ার।
তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না।
আবার দিয়া।
এরপর আল্লাহ রাসূল বলেন, আল্লাহ জানায় দিলেন, আপনি বলে দেন, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ভবিষ্যতে কোনোদিন তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করব না।
শুধু আমি নয়, আমার অনুসারী যারা আছে, তাওহীদপন্থী যারা আছে, তারা কোনোদিন তোমাদের মূর্তি পূজায় অংশগ্রহণ করবে না। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। আবার বললেন, আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের দিন তোমাদের কাছে আর আমার দিন আমার কাছে, অর্থাৎ তোমাদের ধর্ম তোমাদের কাছে, আমাদের ধর্ম আমাদের কাছে। এই এটার অর্থ এই নয় যে তোমাদের এটা ধর্ম, না না না। তাফসীরি কিতাবের মধ্যে আসছে, কাসির রাহিমাহুল্লাহ বলেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দীনের ব্যাখ্যায় যে তোমাদের দিন মানে তোমাদের শিরিক তোমাদের কাছে, আর আমাদের দিন মানে আমাদের তাওহীদ আমাদের কাছে। তোমার শিরকের সাথে আমার তাওহীদের কোনো মিল নাই। তোমরা পাইলে পূজা করো, গাছ পাইলে পূজা করো, মূর্তি পূজা করো, পাথরের পূজা করো, চন্দ্রের পূজা করো, সূর্যের পূজা করো, আগুনের পূজা করো, যা মনে চাই তাই করো, আর আমরা একমাত্র ইবাদত করি কার? শাহাদাত আঙ্গুল উপরে উঠে বলেন, ইবাদত করি কার? আমরা তাওহীদপন্থী। তো তোমাদের ধর্মের সাথে, তোমাদের এই অযাচিত কর্মকাণ্ডের সাথে, এই শিরকি কর্মকাণ্ডের সাথে আমাদের ন্যূনতম কোনো সম্পর্ক। আমাদের দিন আমাদের কাছে মানে আমাদের তাওহীদ আমাদের কাছে। আচ্ছা, এই সমস্যাটার সমাধান সুস্পষ্ট হলো না অস্পষ্ট হলো? বলেন, সুস্পষ্ট হলো না অস্পষ্ট হলো? এতে কি বোঝা যায়? গিয়ে আপনি মা দুর্গার প্রশংসা করবেন। এই যে আমাদের দেশে একজনে বলছিল একবার, যিনি পালিয়ে গেছেন, তিনি বলেছিলেন মা দুর্গা গজে চড়ে আসার কারণে আমাদের দেশের ফল ফলাদি ফসল ফলাদি নাকি ভালো হয়েছিল। মা দুর্গার আশীর্বাদে আবার দেশ ছেড়ে চলে গেছে, ঠিক না? এই সমস্ত প্রতারক, ভণ্ড, ধোঁকাবাজ, যারা তাওহীদের সাথে শিরিককে তুলনা দেয়, যারা রোজার সাথে পূজাকে তুলনা দেয়, এরা এই সমাজের নিকৃষ্ট শ্রেণীর মানুষ। এরা ইসলামকে বুঝে নাই, এরা ইসলামকে পুঁজি করছে, ঠিক কিনা যদি বলুন? এদের ব্যাপারে সতর্ক থাকা। তাওহীদের সাথে শিরকের ন্যূনতম কোনো সম্পর্ক নাই। আমরা তাওহীদপন্থী মুসলমান, শিরকের কোনো কর্মকাণ্ড আমাদের জীবনে কোনোদিন করব না। এক হাদিস আল্লাহ রাসূল বলেন, মুসলিমের বর্ণনায় আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের ময়দানে যদি কোনো মুমিন আল্লাহর দরবারে ঈমান নিয়ে হাজিরা দেয়, আর আসমানের নিচে জমিনের উপরে সমস্ত শূন্যস্থান যদি তার গুনায় পরিপূর্ণ থাকে, এমন গুনাহগার যদি আল্লাহর সাথে মোলাকাত করে গুনাহ নিয়া, কিন্তু তার আমলের জিন্দেগিতে যদি কোনো শিরকের গুনাহ না পাওয়া যায়, আল্লাহ কিয়ামতের দিন বলবে, তোর গুনাহ যত পরিমাণই হোক আমার মাগফিরাত ঠিক সেই পরিমাণ নিয়ে তোর সাথে আমি মোলাকাত করব।
বিমিসলিহা। এজন্য শিরক থেকে নিজেদেরকে আমরা বিরত রাখবো ইনশাআল্লাহ। বলেন, কোনদিন মূর্তি পূজায় অংশগ্রহণ করব না, কোনদিন মূর্তি দেখতে যাব না, প্রসাদ খেতে যাব না, মূর্তি পূজায় কোনো আর্থিক সহযোগিতা করা যাবে না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? হ্যাঁ, মুসলিম রাষ্ট্র হিসেবে রাষ্ট্রের কর্ণধার যারা আছে, প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছে, তাদের দায়িত্ব হচ্ছে ওরা যে মূর্তি পূজা করে, এই মূর্তি পূজার জায়গাটাকে নিরাপত্তা দেওয়া, এখানে যেন কোনো অঘটন না ঘটে। আল্লাহ, এতক্ষণ যা বললাম কাফেরদের বিরুদ্ধে কি শত্রুতা করতে বলছি না? কারা শত্রু কারা বন্ধু এটা নির্ণয় করেছেন আল্লাহ। তো আপনি দুনিয়াতে চলবেন, নিজেকে তাওহীদপন্থী বলে যা দাবি করবেন, মুসলমান বলে দাবি, আপনি কি শত্রুকে চিহ্নিত করবেন না? শত্রু থেকে নিজে সতর্ক থাকবেন না? শত্রু থেকে আপনার ইমানকে সতর্ক করবেন না? হেফাজত করবেন না? এটা তো আপনার দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা মনোমুগ্ধকর গুরুত্বপূর্ণ তথ্যবহুল আলোচনা শুনছিলাম। মাদ্রাসা মারকাজুল ইমানের আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিল এতক্ষণ যাবৎ আমাদের মাঝে বয়ান করছিলেন বিদগ্ধ আলেমে দ্বীন, বিশেষত সুলতানুল ওয়াইসিন আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী হযরত ওয়ালার সুযোগ্য খলিফা আমাদের বড় ভাই হযরত মাওলানা মুফতি সালমান ফারসি দামাত বারকাতুহুমের জবান থেকে। রব্বুল আলামিন তাওহীদের পক্ষে হযরতের জবানকে ভরপুর কবুল করুন, চিৎকার দিয়ে বলেন আমিন। এই পর্যায়ে আমাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করছেন বিদগ্ধ আলেমে দ্বীন, গাজীপুরের ঐতিহ্যবাহী জামিয়াতুল ওয়ালিজা আন্দারমানিকের সম্মানিত মুহতামিম এবং মহাপরিচালক, মাদ্রাসা মারকাজুল ঈমানের অন্যতম শুরা সদস্য, গাজীপুরের অন্যতম প্রভাবশালী আলেম দ্বীন আলহাজ হাফেজ হযরত মাওলানা রিয়াজুল করিম সরকার দামাত বারকাতুহুম। বয়ান পেশ করছেন আলহাজ হাফেজ হযরত মাওলানা রিয়াজুল করিম সরকার দামাত বারকাতুহুম। হযরতকে তার গুরুত্বপূর্ণ নসিহা পেশ করার জন্য মাদ্রাসা মারকাজুল ঈমান পরিবারের পক্ষ থেকে উদ্যাপন করছি।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার একটু দেই, অর্ধা অর্ধি হইছে, আমি পুরাটা দিছি, অর্ধেক আপনারা শুনছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. সবাই একটু মহাব্বতের সহিত আমার সাথে বলেন, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صدق الله. মাদ্রাসা মারকাজুল ঈমান হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বার্ষিক ওয়াজ ও মাহফিলের আজকের সম্মানিত সভাপতি এবং যার আলোচনা শোনার জন্য আমরা অপেক্ষমান বাংলাদেশের শীর্ষ আলেমে দ্বীন এবং ওয়াইজিনদের মধ্যে একজন আল্লামা শাহ ইমরান হুসাইন কাসিমি দামাত বারাকাতুহুল আলিয়া, এবং আজকের এই মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ কাজী সাইদুল আলম বাবুল সহ দেগার অতিথিবৃন্দ এবং হযরত উলামায়ে কেরাম। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি বা কোটি বার শুকর আদায় করি, আমার মতন একজন অযোগ্য নালায়েককে আপনাদের মতন দামি মানুষদের সাথে বিশেষভাবে আমি হযরত উলামায়ে কেরামের বেষ্টনীর মধ্যে বসা আল্লাহ তাআলা এতটুকু সুযোগ করে দিয়েছেন, এই জন্য শুকর আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, যেহেতু হযরত তারা আসবেন, আমাকে শুধু মাদ্রাসার জিম্মাদারির পক্ষ থেকে আপনাদের খেদমতে হাজির হওয়া। যেহেতু যিনি পরিচালক অনেকগুলো কথা বলেছেন, তার মধ্যে কিছু কথাতে মানুষই নয় এমনও কিছু কথা বলেছেন, ওনার আবেগ থেকে, ওনার ধারণার থেকে বলেছেন। বাকি আমার ভিতরে সেই যোগ্যতা, সেই সালাহিয়াত আমার মধ্যে কোনোটাই নাই। বাকি একটা মাদ্রাসার খেদমত করি এবং আপনাদের মাদ্রাসা মারকাজুল ঈমানের সাথে কিছু পরামর্শের সাথে এলাকাবাসী মুরব্বীদের সাথে আমাকেও মাদ্রাসা কর্তৃপক্ষ আমাকেও শিরকত করেছেন, আমাকেও শরীক করেছেন। এই পরিচয়টুকু আপনাদের সামনে পেশ হয়েছে। আল্লাহ তাআলা যেন আমার এই খেদমতটুকু কেউ কবুল করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমি আর ভূমিকাতে বেশি যাচ্ছি না। আপনাদের খেদমতে আমি দুটো কথা আরজ করতে চাই। আজকে আমাদের এই সমস্ত দ্বীনি প্রতিষ্ঠান ইদারা, যেমন মাদ্রাসা মাদ্রাসা মারকাজুল ঈমান সহ আমাদের এই মৌচাকে অনেক দ্বীনি প্রতিষ্ঠান আছে, ইদারা আছে। আমাদের কালিয়াকুরের যদি জরিপ হয়, আমার মনে হয় কয়েক শত মাদ্রাসা আছে, নুরানি মুক্তব আছে, হেফজখানা আছে এবং কওমি প্রতিষ্ঠানও আছে। আলহামদুলিল্লাহ বলে আলহামদুলিল্লাহ। এই সমস্ত প্রতিষ্ঠান আমাদেরকে কি দিচ্ছে, আমরা কি দিচ্ছি এবং প্রতিষ্ঠানের দ্বারা আপনার আমার উপকার কি হচ্ছে। সম্মানিত হাজিরিন, আমরা জানি আমাদের এই দুনিয়ার মধ্যে জাগতিক শিক্ষা আছে, আর একটা শিক্ষা হলো এলমে ওহির শিক্ষা। আমরা কিন্তু অনেক সময় এলেম এবং জাগতিক শিক্ষা এটার কিন্তু আমরা তাফরিক করতে পারি না, পার্থক্য করতে পারি না। জ্ঞানকেই এলেম বলি, জ্ঞান বলি। আমি শুধুমাত্র আজকে আপনাদের খেদমতে একটু ধারণা দেওয়ার জন্য, কারণ আমাদের আম জনতার ভিতরে এবং আমাদের অনেক শিক্ষিতরা আছেন, তারা মনে করেন এই হুজুরের ভিতরে কিছু এলেম আছে, আমার ভিতরে জ্ঞান আছে, আমি আর তার মধ্যে পার্থক্য কোথায়, এটা বলি আমরা। কিন্তু কিন্তু আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে এমন একটা দাবি করে বলছেন, এমন একটা কথা বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। এখানে সুস্পষ্টভাবে আল্লাহ তাআলা একটা দাবি করছেন। দাবিটা এরকম, আল্লাহ তাআলা তো আপনি আমাকে সৃষ্টি করেছেন, তিনি জানেন আপনি আমার সকল কিছু সম্পর্কে অবগত কে আছেন? আল্লাহ আছেন, আল্লাহ জানেন। আল্লাহ বলেন একমাত্র নির্ধান আল্লাহ ছাড়া বাকিরা আমাকে ভয় করে না।
ভয় করে না, এই কথা যেন আল্লাহ পাক বলতে চান, কিন্তু আপনি আমার ভয় আছে, হযরত উলামায়ে কেরামের ভয় আছে, ভয়ের মধ্যে ব্যবধান আছে। আমি যতটুকু জানি, যতটুকু বুঝি, আমি অতটুকুই ভয় করতে পারি। আমাদের পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাককে যেমনটা ভয় পেয়েছেন, যেমনটা আল্লাহ পাকের খৌফ তার দিলের মধ্যে ছিল, বলেন কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের ভয় যদি একসাথে হয়ে যায়, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের ভয়ের সমতুল্য হবে না। কেন হবে না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাককে যেভাবে চেনা দরকার ছিল, আল্লাহ পাককে সেভাবে চিনেছেন, আল্লাহ পাককে সেভাবে দেখেছেন, আল্লাহ পাকের ভয় এই জন্য ওইভাবে করতেই তিনি সামর্থ্যবান হয়েছেন। সাহাবায়ে কেরাম যেভাবে আল্লাহকে ভয় করতেন, তাবেঈনগণ যেভাবে ভয় করতেন, তাবে তাবেঈনগণ যেভাবে ভয় করতেন, খোলাফায়ে রাশিদিন যেভাবে ভয় করতেন, আইম্মায়ে মুজতাহিদিন যেভাবে ভয় করতেন, আমাদের পীর বুজুর্গ, আমাদের আকাবের, আমাদের আসলাফ, আমাদের মুরব্বীরা যেভাবে ভয় করেছেন, আমরা কি সেইভাবে আমার আল্লাহকে ভয় করতে পারি? এই জন্য আল্লাহ বলে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আলেমরা একমাত্র আমাকে ভয় করে। রব্বে কারীম যেন বলতে চান বাকিরা।